প্রশংসা, গুণগান ও গণকীর্তন সেই বিশ্ব নিয়ন্তা মহান প্রভুর, যিনি সাতখণ্ড আসমানকে বিনা স্তম্ভে দণ্ডায়মান করে রেখেছেন এবং বিশাল জমিনকে যিনি বিছানা স্বরূপ বিছিয়ে রেখেছেন। তারপরে পরে আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর হাজার হাজার দরুদ ও শান্তির সুধা বর্ষিত হোক। আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে সূরা আম্বিয়ার একটি আয়াত পাঠ করেছি, যে আয়াতের বিষয়বস্তু ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সম্পর্কে আল্লাহ তাআলা এখানে অবতীর্ণ করেছেন। আজকেও সেই ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের জীবনের একটা অংশ এখানে আলোচনা হবে ইনশাআল্লাহ। আমরা গতদিনে শুনেছিলাম ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সমাজে চলাফেরা, পিতামাতার সঙ্গে চলাফেরা, অন্যান্য লোকের সঙ্গে কথাবার্তার ভিতর দিয়ে সর্বত্রই তার একটা মূর্তি পূজার সমালোচনা এবং এক আল্লাহর একত্ববাদের কথা সে সমাজের সামনে, লোকজনের সামনে তিনি প্রচার করছিলেন। সেই প্রচারের ভিতর দিয়ে সমাজের লোক খুব ক্ষুব্ধ, বাড়ির লোক ক্ষুব্ধ, পাড়ার লোক ক্ষুব্ধ, সমাজের লোক ক্ষুব্ধ। এই সমস্তর ভিতর দিয়ে যে কাণ্ডটা ঘটে গেল, যেটা গতদিনে আমরা শুনেছি, তাদের দেবতার ঘরে ঢুকে তাদের অবর্তমানে সেই মূর্তিগুলাকে তিনি ভেঙেছিলেন, তাদের বড় মূর্তিটাকে রেখে। যাই হোক, তারা ফিরে এসে যখন দেখলেন তাদের মূর্তি ঘরে তাদের দেবতাগুলো সব ভেঙে পড়ে আছে, কেবল তাদের বড় দেবতা দাঁড়িয়ে আছে, আর একটিও নেই। তাতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল, তখন তিনি বলেছিলেন, তোমাদের ওই বড় দেবতাকে জিজ্ঞাসা করো, সে কথা বলে বলবে। এর উত্তরে তারা আরো ক্ষুব্ধ হয়েছিলেন। মোড়লরা বলল, তোমরা বুঝতে পারছো না, ও আমাদের দেবতারা কি কথা বলতে পারে? তো কথা বলে বলবে, ওই করেছে সেই জন্য এইভাবে কথা বলছে, এখন তোমরা কি ব্যবস্থা নেবা সেটাই দেখো। তো যাই হোক, সে সমস্ত বিষয়গুলো গত জুমাতে আলোচনা হয়েছে। তারপরে তাদের সামাজিকভাবে নমরুদ তার সরকারিভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের এই সমস্ত রিপোর্টগুলো পাওয়ার পরে তারা যে সিদ্ধান্তটা গ্রহণ করেছিল, আল্লাহ তাআলা সেই সিদ্ধান্তটা কোরআন মাজিদে উল্লেখ করেছেন। সেটা হলো, কালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন।
আল্লাহ তাআলা বলছেন, নমরুদ এবং তার লোকজনেরা, তাদের সমাজকর্তারা, নমরুদের শাসক কর্ণধাররা, তারা যে সিদ্ধান্ত গ্রহণ করেছিল সেটা হলো, ইব্রাহিমের হাত থেকে যদি আমাদের সমাজকে রক্ষা করতে হয়, ইব্রাহিমের কবল থেকে আমাদের সমাজকে, আমাদের দিনকে, আমাদের ধর্মকে যদি রক্ষা করতে হয়, তাহলে হাররিকুহু, ওকে পুড়িয়ে মারতে হবে, ওকে পুড়িয়ে মারতে হবে। সেটা গোপনে নয়, জনসমক্ষে সারা দেশের মানুষ দেখবে ইব্রাহিম আলাইহিস সালাম তার কর্মকাণ্ডের জন্যে, তার কথার জন্য, তার কাজের জন্য, তার বিশ্বাসের জন্য, তার প্রচারের জন্য তার কি নাতিজা হলো, এটা সারা দেশের মানুষ দেখবে এবং তারা সবাই সংশোধন হয়ে যাবে। যদি কারো মনের মধ্যে কোনো কিন্তু থাকে, তারাও সেখানে সংশোধন হয়ে যাবে। এই বলে তারা সিদ্ধান্ত এটাই ফাইনাল হলো যে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করে তাকে পুড়িয়ে মারতে হবে। এখন আগুন কতটা জ্বালানো হবে, কতক্ষণ আগুন জ্বলবে, আগুনের জ্বালান কিভাবে সংগ্রহ করা হবে, এই সমস্ত বিষয়ে তারা আলোচনা করে যে সিদ্ধান্ত নিল সরকারিভাবে, সেটা হলো এক ফাঁকা ময়দানে আমাদেরকে যেতে হবে। সেই ফাঁকা ময়দানে দেশের মানুষের ভিতরে প্রচার করতে হবে, তারা যেন ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়ানোর জন্য তারা এই কাঠ সংগ্রহে যেন অংশগ্রহণ করে। এবং তাদের ভিতরে এটাও বলা হলো, তাদের এটা দিনই কাজ, এটা ধর্মীয় কাজ, তাদের ধর্মদ্রোহী ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়ানোর জন্য যে এখানে জ্বালান দিয়ে অংশগ্রহণ করবে, সেও সেই নমরুদের স্বর্গ পাবে, আল্লাহর স্বর্গ নয়, নমরুদের। তো তাদের বিশ্বাস সেটাই ছিল। সেইভাবেই একটা ময়দানে অসংখ্য জ্বালান সেখানে সংগ্রহ করা হলো, একত্রিত করা হলো বিরাট এলাকা নিয়ে। এখন সেই কাঠে আগুন দেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। কতটা মধ্যে? তাদের যারা বুদ্ধিজীবী ছিল তারা বলল, এমন এক জায়গায় নিক্ষেপ করা হবে, একবারে মধ্যখানে নিক্ষেপ করতে হবে, যেন উঠে পালাইতে গেলেও ও পালাইতে না পারে। মানে এত দূর নিয়ে কাঠ সংগ্রহ করা হয়েছে, মাঝখান থেকে যদি উঠে পালায়, ও পালাইতে পালাইতেই যেন পুড়ে শেষ হয়ে যায়।
এখন সেই ব্যবস্থাই হয়েছে, এটা একটা পরিকল্পনা, সিদ্ধান্ত নমরুদ এবং তার লোকেদের। তারপরে এসে দৃশ্য কি করে দেখবে, আগুন যখন দাউ দাউ করে জ্বলবে আর ইব্রাহিম আলাইহিস সালাম সেই আগুনে পুড়বে, সে দৃশ্য তো দেখতে হবে, সে দৃশ্য উপভোগ করতে হবে। তার জন্য খুব দূর দিয়ে সেখানে গ্যালারি তৈরি করা হলো। নমরুদ এবং তার লোকজনেরা সেখানে উঠে ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পুড়বে আর তারা গ্যালারিতে বসে বসে সেই দৃশ্য দেখবে, তা সেটা তারা উপভোগ করবে। এই জন্য সেই সব ব্যবস্থা করা হলো। আগুন লাগিয়ে দেওয়া হলো। আগুন লাগিয়ে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে কিভাবে নিক্ষেপ করবে, তখন তারা দেখছে আরে ওকে ধরে নিয়ে গিয়ে তো আগুনের মাঝখানে ফেলতে হবে, তো আগুনের কাছেই তো যাওয়া যাচ্ছে না, আগুনের এত তাপ যখন ধরে গেছে তোর ভিতরেই তো যাওয়া কাছেই তো যাওয়া সম্ভব নয়। তো ইব্রাহিম আলাইহিস সালামকে কে নিয়ে যাবে? ওকে তো আর বললে যাবে না যে যাও তুমি আগুনের ভিতরে, ধরে নিয়ে গিয়ে ফেলতে হবে, এটা ওর শাস্তি। আর আগুনের কাছে কারো যাওয়ার কোনো উপায় নেই। শয়তান এসে তখন নমরুদ এবং তার লোকজনদেরকে বলল মানুষের রূপে, আরে শোনো, ওইভাবে ধরে নিয়ে গিয়ে তো ফেলা যায় না, একটা মিনজাক তৈরি করো। মিনজাক হলো ওই চৈত্র মাসে যে চড়ক পুজো হয়, ঘুরিয়ে ঘুরিয়ে ফেলা হয়, ওই রকম একটা চড়ক তৈরি করো, যে চড়কে ওকে চাপিয়ে সেটাকে ঘোরাবে, সে ঘুরতে ঘুরতে যখন তার গতি বৃদ্ধি হবে তখন সেই তার ছোপটা কেটে দেবে, তাহলে দেখবা ও ছিটকে গিয়ে আগুনের মাঝখানে পড়ে যাবে, তাহলেই কেল্লা খতম হয়ে যাবে। এইবার শয়তানের পরামর্শে নমরুদ তার লোকজনেরা তড়িঘড়ি করে একটা মিনজাক তৈরি করলো। সেই মিনজাকে ইব্রাহিম আলাইহিস সালামকে উঠানো হচ্ছে। জিব্রাইল আলাইহিস সালাম এসে বলছেন, ইব্রাহিম বলো, আমি তোমার কি সাহায্য করব, তোমাকে আমি কি সাহায্য করতে পারি? ইব্রাহিম আলাইহিস সালাম নির্ভীকভাবে দুশ্চিন্তা মুক্ত একজন সাহসী বালক জিব্রাইল আলাইহিস সালামকে উত্তর দিলেন, আমি যে আল্লাহর জন্য আমাকে এখানে উঠতে হচ্ছে, তিনি তো স্বয়ং আমাকে দেখছেন, তিনি কি সাহায্য করবেন না করবেন তার ব্যাপার, আমি কারো সাহায্যের মুখাপেক্ষী নই একমাত্র আল্লাহ ছাড়া। তাহলে আল্লাহর সাহায্য ছাড়া কারো সাহায্য নয়। কার সাহায্য প্রত্যাখ্যান করলেন? জিব্রাইল আলাইহিস সালাম। এতদিন যিনি সমস্ত নবীর কাছেই ওহী নিয়ে আসেন, শেষ নবীর কাছে তিনি আসতেন, সেই জিব্রাইল আলাইহিস সালামের সাহায্যকে ইব্রাহিম আলাইহিস সালাম প্রত্যাখ্যান করলেন। আর কার সাহায্যের দিকে মুখাপেক্ষী হলেন? আল্লাহর। আল্লাহ তো আমাকে দেখছেন, আমি আমি কোথায় উঠছি, কি হবে না হবে সেটা তো আল্লাহ তাআলা আমাকে দেখছেন। উঠে পড়লেন। এইবার মিনজাক তো ঘুরাইতে হবে। মিনজাক ঘুরাচ্ছে কে? দায়িত্ব পড়লো আজরের উপরে। আজর লোকটাকে ইব্রাহিম আলাইহিস সালামের বাবা, ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর, সরকারিভাবে তার উপরে দায়িত্ব আছে, তাকে ঘুরাইতে হবে মিনজাক, তাকে আরো দুটো লোক সাহায্য করবে। সারা দুনিয়ায় কোনো ছেলে পেলে বিপদে পড়লে সেই বিপদ থেকে উদ্ধার করার জন্য তার পিতা মাতারাই সেখানে ছুটে আসে। আর ইব্রাহিম আলাইহিস সালামের এত বড় বিপদ, যে বিপদ দুনিয়ার তার অতীতেও কখনো হয়নি আর পরেও কখনো হয়নি। এই রকম বিপদে যখন ইব্রাহিম আলাইহিস সালাম, তখন তার পিতা তার সেই মিনজাক ঘুরাচ্ছে, ঘুরিয়ে ঘুরিয়ে যখন গতি বৃদ্ধি হচ্ছে, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য এই আয়াতটা নাজিল করলেন। করে শেষ নবীকে বলেছেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এই আগুন, ইব্রাহিম আলাইহিস সালামের জন্য তোমার দাহিকা শক্তি আমি রহিত করে দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম যে জায়গায় নিক্ষিপ্ত হবে সেই জায়গার আগুন জ্বলবে না, আর ইব্রাহিম আলাইহিস সালামের গায়ে আগুনের তাপও লাগবে না। তাই আল্লাহ বলছেন, ইয়া নারু কুনি, এই আগুন শোনো, বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের জন্য তুমি শীতল হয়ে যাও। আগুন কখনো শীতল হয়? আগুন তো জ্বলবে, কিন্তু আল্লাহ তার বিপরীত নির্দেশ করছেন, আগুন তুমি শীতল হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য এমন শীতল হও যেন সে কষ্ট না পায়। খুব বেশি যদি শীতল হয়, খুব বেশি যদি ঠান্ডা হয়, তাতেও কষ্ট আছে। যার জন্য আল্লাহ তাআলা একই কথাই বলে দিলেন, এমন ঠান্ডা হও যেন ইব্রাহিম আলাইহিস সালামের কষ্টদায়ক না হয়, তিনি যেন আরামে থাকতে পারেন, এই রকম অবস্থা হোক। ইব্রাহিম আলাইহিস সালামের ছোট কেটে দেওয়া হলো, আর সেই গ্যালারি থেকে নমরুদ তার লোকজনেরা সব তাকিয়ে আছে সেই অগ্নিকুণ্ডের দিকে। ইব্রাহিম আলাইহিস সালাম আজ সেখানে পড়বে। দেশের বিভিন্ন এলাকা থেকে মানুষজন এসছে দেখতে, তারাও সব মজুদ আছে। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য অনেক মানুষ মনে মনে আফসোসও করছে, আবার অনেক মানুষ সেখানে আনন্দ উপভোগ করছে। ইব্রাহিম আলাইহিস সালাম তার কর্মের জন্যে, তার কথাবার্তার বার্তার জন্যে আজকে তার উপযুক্ত শাস্তি এখানে হচ্ছে। ছোট যখন ফেলে দিল, কেটে দিল, ইব্রাহিম আলাইহিস সালাম গিয়ে আগুনের মধ্যে নিক্ষেপ হচ্ছে, কিন্তু সেখানে আগুন নাই, আগুন নাই।
ইব্রাহিম আলাইহিস সালাম গিয়ে পড়লেন একটা পার্কের ভিতরে। সেই চতুর্দিকে আগুন, তার মাঝখানে একটা পার্ক, যেটা কেউ কোনো অনুমানই করতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালামের জন্যে সেই অগ্নিকুণ্ডের মধ্যে এক সুন্দর মনোরম দেখার মতো একটা পার্ক সেখানে মজুদ। ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে গিয়ে পড়লেন। আর সেখানে বসার সমস্ত আসন আছে, চলাফেরা ঘোরাফেরা সবকিছুর ব্যবস্থা আছে। সেখানে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম বসলেন একটা আসনে। আর নমরুদ তার লোকজনেরা সেই গ্যালারি থেকে দেখছে, আমরা তো ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছি, দাও দাও করে জ্বলবে আর সে how how করে কাঁদবে, সেইগুলো তো আমরা দেখব। কিন্তু তারা দেখছে ইব্রাহিম আলাইহিস সালাম একটা পার্কের মধ্যে বসে আছে, চতুর্দিকে আগুন জ্বলে কাঠ পুড়ে ছাই হয়ে যাচ্ছে, আর ইব্রাহিম আলাইহিস সালাম তার ভিতরে একটা পার্কে বসে। নমরুদ বুঝতে পারছে, সে তো জানে প্রকৃত খোদা একজন আছে, তবু লোককে তো বুঝতে দেয় না। লোকজন বলছে, নমরুদকে জিজ্ঞাসা করছে কি অবস্থা, দেখুন ইব্রাহিমের অবস্থা কেমন, ওখানে কেন আগুন জ্বলছে না, ওখানে কি কাঠ ঠিকভাবে দেওয়া হয়নি, না সব তো দেওয়া হয়েছে। তো যাই হোক, সেই অবস্থা ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডের মধ্যে অনেকের মতে, অনেক মুফাসসিররা বলছেন চল্লিশ দিন ছিলেন। তাতে চতুর্দিকের যত কাঠ সংগ্রহ করা ছিল সমস্ত কাঠ আগুন লেগে পুড়ে সব ছাই হয়ে ঠান্ডা হয়ে গিয়েছিল। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম সেই অগ্নিকুণ্ড থেকে যখন বাহির হলেন, তখন নমরুদ তার লোকজনদেরকে দিয়ে আবার তাকে ধরে রাজদরবারে নিয়ে গেল। এত কিছুর পরেও তার হুঁশ হয় না। ইব্রাহিম আলাইহিস সালামকে তার দরবারে নিয়ে গিয়ে জিজ্ঞাসা করলো, এই বলতো তুমি এইভাবে কিভাবে ওখানে পার্ক পেলে? তো বলছে, এটা তো আপনারা তৈরি করেছেন আর আপনারাই নিক্ষেপ করেছেন, আমি কি করে বলবো? আমার যে স্রষ্টা তোমাদেরও তিনিই স্রষ্টা, আমার যিনি রব তোমাদেরও তিনিই রব, আমার রবই সমস্ত ব্যবস্থাপক, তিনি আমার ব্যবস্থা করেছেন, তিনি আমাকে রক্ষা করেছেন, আর যা কিছু দেখেছেন সব কিছু সেই রবেরই রবেরই কার্যাবলী। তা তোমরা এখনো সেই রবের নিয়মাবলী, তার শরীয়ত, তার বিধানকে তোমরা মানো। নমরুদ আরো উদ্ধত হলো, হয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, খুব সংক্ষেপে বলে দিচ্ছি ঘটনাগুলা, এই ঘটনাগুলো এবার কোরআন শরীফে নাই, হাদিসেও দেখা যায় না, কিন্তু কোন কোন তফসিরে আছে, আর ইতিহাস দিয়ে ঘটনাগুলা চলে আসছে। ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, বলো তো তোমার সেই রব কোথায় থাকে, তোমার রব কোথায় আছে? তো বলল, আমার রব তার আরশে সমীচীন, সারা দুনিয়া তিনি অবলোকন করেন, সারা দুনিয়ায় তার এলেম ছড়িয়ে রয়েছে, সারা দুনিয়া সম্পর্কে তিনি অবগত, তিনি ওপরে তার আরশে বসে আছেন।
ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ সেই সমস্ত লোকের সামনে বলল, শোনো, আমি সারা দুনিয়ার বাদশা, সারা দুনিয়ায় আমার রাজত্ব চলে, এখন তোমার ওই খোদাকে আমি হত্যা করব, তার বিরুদ্ধে আমার অভিযান চলবে, তাকে হত্যা করে ওই আকাশের রাজত্বটাও আমার আমার অধীনে নিয়ে আসব, তুমি সেটা দেখো। এই বলে আকাশে গিয়ে খোদাকে মারার সিদ্ধান্ত নিল। কত বড় উদ্ধত্তপনা! এখন মারবে কি করে? শয়তান মানুষের রূপে এসে বলল, হ্যাঁ আকাশে গিয়ে মারা যাবে, যাওয়ার ব্যবস্থা আমি বলে দিচ্ছি, সেইভাবে যাও। চারটে শগুনকে খুব ভালো করে লালন পালন করো, খাইয়ে দাইয়ে বেশ হৃষ্টপুষ্ট হবে, শক্তিশালী হবে। তারপরে সেই শগুন তোমার দরবারে থাকবে, দুদিন তাকে খেতে দেওয়া হবে না। আর তোমার একটাই বক্স খাটের মতো একটা খাট তৈরি করো, যে খাটের ভিতরে তোমার খাবার দাবার পানীয় এবং সরঞ্জাম তার ভিতরে রাখা হবে, তার উপরে তোমরা বসবে। আর চার কোনায় চারটে লাঠি টাঙিয়ে দিয়ে তার মাথায় মাংস ঝুলিয়ে দেবে, মাংসের টুকরো। আর শগুনগুলোকে খাটের চার কোনায় চারটে শগুনকে এমনভাবে বাঁধবে যেন সেই বাঁধা অবস্থায় ওই মাংসটাও লাগাল না পায়। আর মাংস খাওয়ার জন্য দুদিন খেতে পায়নি, খুব ক্ষুধার্ত, তাহলে সেই মাংস খাওয়ার জন্য শগুন চারটি উঠতে শুরু করবে। যতক্ষণ সে মাংস ধরতে না পারবে ততক্ষণ সে উঠতে থাকবে। সেই উঠতে উঠতে আকাশের কাছে যখন যাবে তখন আপনার কাজ আপনি সমাধান করবেন। ফিরে আসার সময় ওই মাংসের টুকরোগুলো নিচের দিকে বেঁধে দেবেন। আবার তারা সেই মাংস খাওয়ার জন্য ওই খাটে বাঁধাই থাকবে, মাংস খাওয়ার জন্য নিচে নেমে আসবে। শয়তানের এই পরামর্শে নমরুদ তাই করলো এবং খাট তৈরি করে ওই রকম শগুনও পালিত করা হলো। তারপরে শগুন চার কোনায় চারটে বেঁধে দিয়ে তার সঙ্গে একটা লোক নিয়ে, খুব সংক্ষেপে বলে যাচ্ছি, তো সেই নিয়ে তার উপরে উঠলো। ওঠার পরে তারা উপরের দিকে উঠতে থাকলো। উঠতে উঠতে যখন মনে হচ্ছে দুনিয়া আর দেখা যাচ্ছে না, আমরা আকাশের কাছাকাছি চলে এসেছি, তখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলছেন, ইয়া আল্লাহ, এই যে আপনার শত্রু এত কাছে চলে এসেছে, আপনি একবার অর্ডার দিন, আমার এই ডানা দিয়ে এক ঝাপটা দিব তো ও একবারে ধ্বংস হয়ে দুনিয়ায় পড়ে যাবে, আর টিকবে না। আল্লাহ তাআলা বললেন, না তা করো না, আমি আমার কোনো বান্দাকে আমি নিরাশ করি না, ওকে আসতে দাও। ও কি করছে দেখো, ও যখন তীর নিক্ষেপ করবে ওর তীর যেন ফাঁকা ঘুরে না যায়, ওর তীরের মাথায় রক্ত লাগিয়ে ফেরত দেবা। তাই করা হলো।
আকাশের দিকে যখন তীর নিক্ষেপ করলো, সেই তীর যখন ফিরে আসছে তখন তীরের মাথায় রক্তে রক্ত লাগানো অবস্থায় ফিরে আসলো। তখন নমরুদ বলল, এই তো হয়েছে, আল্লাহকে আমি মেরে দিয়েছি, তার রক্ত আমার তীরে লেগেছে। সেই তীর নিয়ে আবার ওখান থেকে ওরা দুনিয়াতে ঘুরে আসলো। ঘুরে এসে সমস্ত লোককে দেখালো যে এই দেখো, ইব্রাহিমের যে খোদা আকাশে থাকে তাকে আমি বধ করে দুনিয়ায় ফিরে এলাম, দুনিয়ায় ফিরে এলাম, আকাশে আর কেউ নেই। এখন আমি এই পৃথিবীরও আমি বাদশাহ, পৃথিবীর রব, আর আকাশেরও আমি রব। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বললেন, পাগলের প্রলাপ, আল্লাহ তাআলাকে কেউ মারতে পারে না, তার কাছাকাছি কেউ যেতে পারে না, তার তাজাল্লিতেই মানুষ মরে পুড়ে শেষ হয়ে যায়। তোমার ধারণা ভুল, এখনো আল্লাহর উপরে রব রব হিসাবে তাকে গ্রহণ করো। বললে, এখনো মরেনি? তাহলে বলো তোমার আল্লাহকে সৈন্য সামন্ত তোমার আল্লাহর কি আছে আনতে বলো, আমার সৈন্য বাহিনী দিয়ে তোমার রবের সৈন্যের সঙ্গে স্থল যুদ্ধ হবে, স্থলে সামনাসামনি যুদ্ধ হবে। বলো তোমার রব যদি সত্যিই থাকে তাকে তার সৈন্য পাঠাইতে বলো। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে জানিয়ে দিলেন, ঠিক আছে, ও তৈরি হোক, সেনাবাহিনী যাচ্ছে। এইবার নমরুদ তার সৈন্য সামন্ত ঠিক ঘাটিতে ঘাটিতে সব মোতায়েন করলো এবং সব রেডি। আল্লাহর সৈন্যের সঙ্গে নমরুদের সৈন্যরা যুদ্ধ করবে, সশস্ত্র সেনাবাহিনী। আল্লাহ তাআলা সেনাবাহিনী পাঠাচ্ছে পাঠাচ্ছে, এরা অপেক্ষাই করছে, আসে না আসে না। ইব্রাহিম আলাইহিস সালামকেও দরবারে রাখা হয়েছে। তারপরে কিছুক্ষণ পরে আকাশে মনে হচ্ছে কালো মেঘ লেগেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, মেঘ আসছে। এরা সব ধারণা করছে নমরুদের লোকেরা সৈন্য সামন্ত যে আল্লাহর সৈন্য আসার আগেই তো বৃষ্টি চলে আসছে, তাহলে কখন সেনা আসবে, কখন যুদ্ধ হবে? কিন্তু আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বলে রেখেছেন, তুমি থাকো, যুদ্ধ ওইখানেই হবে, এবং এমন সামান্য সেনাবাহিনী দিয়ে হবে যা কেউ কল্পনাই ওরা করতে পারেনি। আল্লাহ তাআলা সেই সেনাবাহিনী ওই যে কালো মেঘের মতো আসছিল, সেই কালো মেঘের মতো যেগুলো আসছিল সেগুলো হলো মশা। এই তখন থেকে মশার উৎপত্তি। আল্লাহ তাআলা পাঠালেন মশা, মানুষ খেকো মশা। এখন তো মশাগুলো মানুষের রক্ত খায়, আর আল্লাহ তাআলা সেই গজবের জন্যে যে মশা পাঠিয়েছিলেন সেই মশা হলো মানুষ খেকো, রক্ত মাংস সবই খায়। এইবার সেই মশা যখন এসে গেল, তার সেনাবাহিনী সব সশস্ত্র রেডি আছে, কিন্তু মশাকে আর কোথায় কামান দাগবে, কোথায় গুলি করবে? মশা এসে তার গায়ে বসে, গালে বসে, চোখে বসে, আর কামড়ে কামড়ে খায়, আর মারতে যায় আর এক জায়গায় বসে, মারতেও পারে না। এইভাবে করে সমস্ত সেনাবাহিনী মশার কামড়ে সব মরে শেষ হয়ে গেল। নমরুদের কাছে রিপোর্ট গেল, আল্লাহর সৈন্য এমন এসেছে, খুব ছোট ছোট পোকা, ছোট ছোট পোকা, তাতেই সেনাবাহিনী সব আপনার শেষ হয়ে গেল। আর ছোট ছোট পোকা মানুষের সমান নয় না রে ছোট। তার পাশে দাঁড়িয়ে যে বলছে, এমন সময় একটা মশা সে বসে আছে, তার হাঁটুতে গিয়ে বসেছে, নমরুদের হাঁটুতে একটা মশা বসেছে। আর সে সাথে সাথে বলছে, আরে দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই ওইটা হলো সেই পোকা যা গজব হিসাবে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। আর বলছে এই মশা এক থাপ্পড় মেরেছে, তো মশাটা মশার উপরে না লেগে মশা ফাঁক দিয়ে এসে নমরুদের নাক দিয়ে ঢুকে পড়লো। নাক দিয়ে যখন ঢুকে পড়েছে তখন মগজে কামড়াতে শুরু করলো। মগজে কামড়াতে এমন যন্ত্রণা, মাথার কামড় আর তার ভালো হয় না। মাথায় ঠকাঠক হাত দিয়ে মারে, মাথা কাপড় বাঁধে, যাই করে কিন্তু কোনো কিছুতে তার মাথার যন্ত্রণা বন্ধ হয় না। এই হলো নমরুদের শেষ পরিণতি, যন্ত্রণা বন্ধ হয় না। সে একদিন রাগে বিরক্ত হয়ে পায়ের জুতো খুলে মাথায় যেমন মেরেছে, আর মাথার যন্ত্রণা বন্ধ হয়ে গেছে। আরে আর তো কামড়াইছে না, আবার একটু পরে আবার কামড়াইছে, তো জুতোটা দিয়ে আবার মাথায় মেরেছে, তো আবার বন্ধ হয়ে গেছে। তাহলে জুতো দিয়ে মারলে তো তাহলে বন্ধ হবে। তখন সেই তার মাথায় জুতো মারার জন্য লোক নিয়োগ করা হলো, সরকারিভাবে চাকরি দেওয়া হলো। তাদের আট ঘন্টা করে তিনটে পাটে তার মাথায় শুধু জুতো মারবে। কার? নমরুদের, যে সারা দুনিয়ার বাদশাহ খোদাকে হত্যা করে এসেছে আর নিজে দুনিয়ার খোদা হিসাবে বসে আছে। এখন পায়ের জুতো দিয়ে তার মাথায় ঠকাঠক মারে আর মাথাটা ভালো থাকে, যখনই বন্ধ করে তখনই কামড়ায়। এই মারতে মারতে শেষ পর্যন্ত সেই কর্মচারীরা বিরক্ত হয়ে একদিন জোরে মেরেছে তার মাথায়, আর তার মাথা ফেটে গেল। আর তার মাথার ভিতর থেকে সেই মশা তখন উড়ে পালাইলো, তাও মারা পড়েনি। আর নমরুদ সেখানেই মরে শেষ হয়ে গেল। এইভাবে দুনিয়ার এই অহংকারী বাদশাহ, উদ্ধত্তপনা যার সারা দুনিয়ায়, সেই বাদশার পরিণতি আল্লাহ তাআলা এইভাবে এই দুনিয়াতেই সারা দুনিয়ার মানুষের সামনে ঘটালেন। নমরুদের শেষ পরিণতি ওখানে শেষ হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম থাকলেন, তার এক আল্লাহ তাআলার একত্ববাদের প্রচার তিনি করতে থাকলেন। এই প্রচার করতে করতেই তারপরে তিনি সেই বাবেল ছেড়ে, ইরাক ছেড়ে ওই সময় তিনি সফর করেছিলেন ওই ফিলিস্তিনে। তার শেষ বয়সটা ফিলিস্তিনে কেটেছিল। তার লম্বা চওড়া বড় ঘটনা আছে। যাই হোক, এখানে আল্লাহ তাআলা যেটা বলতে চেয়েছেন, দুনিয়ার বুকে কোনো মানুষ সে যত বড়ই অহংকারী হোক, যতই উদ্ধত্তপনা হোক, যতই তার লোকজন থাকুক, আল্লাহ তাআলা তার পরিণতি এত নাজুকভাবে ঘটিয়ে দিতে পারেন যেটা সে মানুষের কোনো কল্পনাতেই থাকে না। এই জন্যে শেষ নবীর উম্মতকে আল্লাহ তাআলা সজাগ করেছেন, অহংকার মুক্ত জীবন যাপন করো, জীবনে অহংকার করো না। আল্লাহ তাআলা সবার রব, তিনি দেখছেন, সবকিছু শোনেন, তিনি জানেন। তাই শেষ নবীর উম্মত যাতে কোনো অহংকারে লিপ্ত না হয়, উদ্ধত্তপনায় যাতে লিপ্ত না হয়, এক আল্লাহর প্রতি তাদের যাতে ঈমান থাকে। আল ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যেমন তার রবের উপরে সদা সর্বদাই তার ঈমানকে অটল রেখেছিলেন, আল্লাহ তাআলা তাকে শেষ পর্যন্ত বহাল রেখেছেন। সেই রকমভাবে আল্লাহর প্রতি যদি ঈমান শেষ নবীর উম্মতেরও থাকে, আল্লাহ তাআলা যে কোনো উপায়ে তাদেরকে রক্ষা করবেন অবশ্যই। সেজন্যই এই ইবরাত, এই উপদেশ আল্লাহ তাআলা শেষ নবীর উম্মতকে এই ঘটনার ভিতর দিয়ে দিয়েছেন। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। ইবাদুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল।